হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি মনে মনে ডাক দেন, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, ওয়াল্লাহ আয় তো নামাজ পড়ির, নামাজ তো অনল্লাই পড়ির, কিন্তু আর মা আর মা আয়র আর ডাকের এখন কি উজ্জম আয় নামাজরে প্রাধান্য দিম নাকি আর মার মার ডাকের প্রাধান্য দিম? মা ডাকিওর যখন সাড়া ন দে ফুয়া মা গিয়ে দ্বিতীয় দিন আবার এসছে। দ্বিতীয় দিন আয়রে দেহের যে কি মায় আবার ডাক দেন, সন্তানই বাবার নামাজ বেশি আবাদত গুজার, ওর কোয়াল বেশি খারাপ আছিল যে। তখন আবার ডাক দেওয়ানোর পরে ফুয়াই আবার মনে মনে আল্লাহর হর, আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, আল্লাহ আর মা এনদি আয় নামাজ পড়ি না কি করছিম, আর মায়ে ডাকে। তৃতীয় দিন আবার এসছি, তৃতীয় দিন আবার একই হালত, মায়ে যখন ডাকের ফুয়া আসিল দিকে নামাজত, ফুয়াইয়ে মা ডাকর সাড়া ন দে। মার ডাকর সাড়া ন দেওয়ানোর কারণে মার অন্তরত মধ্যে কষ্ট আসছি। মার অন্তরত মধ্যে কষ্ট আনো আইয়নের কারণে মার মুখত উগা বেকুয়াইশা শব্দ বাইর হইয়ে, বেকুয়াইশা শব্দ বাইর হইয়ে। মায়ে হর, ও আল্লাহ, আয় তো তিন দিন আইলাম, তিন দিন আয় আর ফুয়া জুড়াই জোরে ডাক দিলাম, কিন্তু জুরাইজ আর ডাকর হন ছাড়া ন দে, অনে তারে এমন অবস্থার মধ্যে মৃত্যু করিবান, তারে উগা বেহায়া বেহায়া এরকম পতিতার চেহারা ন দেখাই তারে মৃত্যু নকরিবান, বেশ্যা মায়া ফুয়ার চেহারা ন দেখায় তার মৃত্যু নকরিবান। মার মুখত বেকুয়াশা শব্দ বাইরে। ঘটনাক্রম এই এলাকার মধ্যে কিছু রাকাল ওই আল্লা ফুয়া হয়ে যে আরা কিছু রাকাল আসিল, এটা উগা মায়া ফুয়া বাদ তুন আসছে, তার অবৈধ সম্পর্ক করি ওই মায়া ফুয়ার গর্ভত মধ্যে উগা অবৈধ সন্তান দুনিয়ার মধ্যে আসছে বিয়া শাদী ছাড়া। এখন কিছুদিন পর যখন সন্তান দুনিয়ার মধ্যে আসছে প্রসবই, এলাকার মানুষের যে মায়া ফুয়া এবার হর দেখি এবার বাপ হন হ, ওই রাখালে কিছু টিয়া পয়সা দিয়ে ওরে মায়া ফুয়া এবার হর অদা আর নাম নহইস, আর নাম হলে তো ফিরত সারানো তাই ফিরত চামড়া তো তুলি ফেলাইব, এলাকার মানুষ তো আর রাখতো না, তুই ওই ইমাম শাহ হুজুরের নাম হবি, অমুক জুরাইজের নাম হবি, এবারে মানুষ তেমন ন চিনে, অন্তত এবার নাম হলে বাঁচি যাবি, বা সবসময় যেহেতু একলা মসজিদের মধ্যে থাকে এবার নাম হবি। এলাকার মানুষদের যে হতে মায়া ফুয়া ফুয়াইবার তো তুই তো বিয়া না করস, ফুয়াইবার বাপ হন হ, মায় ফাইবা হর যে কি জুরাইজ আল্লাহর ওলিবার নাম হ। এলাকার মানুষ আর তদন্ত না করে যাই ওরে জুরাই জোরে মসজিদ নামাজের হালতের মধ্যে শেষে শেষে বাইর করছে, মসজিদ গুদামের মসজিদ আছিল বাই ফেলেই জমিন মসজিদ মিশাই দিয়ে তখন জুরাই জোরে মারের মারতে মারতে রক্তাক্ত করে ফেলে। জুরাই যে হদ যে কি ওয়া তোমার আর কিনলে মারত যার কিনলে মারত যখন হন হারন ছাড়া আয় তো কিচ্ছু না জানি, অত হন হারন ফুসান নলইস, তুই যে এটা নামাজ ফরত ফরি বাদর জুব্বা গদ দিও রে আর রে বিভিন্ন হতা হস ওয়াজ গরজ নসিহত গরজ, কিন্তু এডে হারাপ ফাজ গরজ না।
তোর শাস্তি তো ইয়ান। হদ্দে কি কি কেন হয়ে যায়? হদ্দ অমুক জায়গার মায়া এবার যে সন্তান এবার তোর ন। জুরাইজে হাই ন হ নাই ন হদ্দিকে আর এড়ে নিয়ে যাও। এটা জনের পরে এই বেশ্যা মায়া এবার চেহারা দেখে ন দেহে। মায়ে বদুয়া গুজিল আল্লাহ জুরাইজরে বেশ্যা মায়া পর চেহারা ন দেখায় মৃত্যু নগুজন। এই বেশ্যা মায়া এবার চেহারা দেখতে এই সময় মধ্যে। এবং জুরাইজ রহমাতুল্লাহ আলাই অদ ফুয়াই বার হাসান মায়া ফল্লাহ হন হতা নহর। পৃথিবীর মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পর্যন্ত তিন্ন বাচ্চা দোলনাত মধ্যে কুলত মধ্যে অনর পর হতা হই, তার মধ্যে একজন দেখি বনি ইসরায়েলের জুরাইজর যেই অবৈধ সন্তান এই এরকম অপবাদ দিল অপবাদকৃত সন্তান এবার হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাই ওই সন্তান এবারে ডাক দিয়ে ডাক দেওয়ানোর পরে সন্তান এবার নাবিত মধ্যে তার শাহাদত আঙ্গুল রেখে শাহাদত আঙ্গুল রাখানোর পরে হজ দেখে ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, তুই হ তোর বাপ হন। মায়া তো বুঝান নলর মায়া বড় নরায় তোর হাসা হতে গেলাম এই সমস্ত হতাই নহর, এবার তো আল্লাহর আল্লাহর খাস বলি। তখন ওই সন্তান ইবা একদিন না দুই দিন না বাচ্চাই বা ডাক মারি হ, হে জুরাইজ তুই আর বাপ নয়, আর বাপল যে কি অমুক রাখা। তখন এলাকার মানুষ জুনে জুরাইজের মাঝিল উন বেগুন তার কদমত মধ্যে এসে কদমত করে ফদ হদ দিয়া আল্লাহর বলি অনত আল্লাহর বলি যে আরা ন চিনি আরা তদন্ত নগরী ওরে বিচার করছি, পৃথিবীর বিচার তদন্ত ছাড়া আল্লাহর বিচার তদন্ত হই ওরে এখন হন বিচার করিবার আগে তদন্ত করি গরম করিব। তো যাই হোক হদ যে কি অনর মসজিদ বানিয়ে দিই আর স্বর্ণ দিই ওরা আর ধনী মানুষ আর স্বর্ণ দিয়ে কি বুঝছুম অনর মসজিদ বানিয়ে দিও। হজরত জুরাইজ হদ থেকে আত্মা স্বর্ণ লাগতো নয়, স্বর্ণর লুবি নয়। পরিশেষে হজরত জুরাইজ রহমতুল্লাহ আলাই নিষ্পাপ ওই নিষ্পাপ ওই মার বদদোয়া অনেক বড় মারাত্মক বদদোয়া। মার বদদোয়া তুন বাসন করিব, বাপর বদদোয়া তুন বাসন করিব।